জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে শ্রী শ্রী বড়মাকে লেখা শ্রী শ্রী ঠাকুরের চিঠি আমরা জেনে নেব। সেই চিঠিতে পরম দয়াল জগৎজননীকে কি কি লিখেছিলেন। তো অনেক কিছু পরম দয়াল লিখেছিলেন সেই চিঠিতে। সেই চিঠি থেকেই এই 10টি তথ্য সংগৃহীত। জেনে নেব, খুবই গুরুত্বপূর্ণ সকল দাদা ও মায়েদের জন্য। তুমি সাধ্বী সতী স্বামী পরায়ণা, তোমাকে আর আমি কি শিক্ষা দিব? বরং আমি তোমার নিকট তোমার স্বামী ভক্তি শিক্ষা করার উপযুক্ত। পারো তো তুমি আমায় যতদূর পারো চালাইয়া লইও। যে স্ত্রী স্বামীকে সাক্ষাৎ দেবতা জানিয়া স্বামী সেবা দেবসেবা মনে করিয়া স্বামীর সুখে সুখিনী, স্বামীর দুঃখে দুঃখিনী হয়, যে রমণী স্বামী ভিন্ন আর কিছুই জানে না, এমন দেবীর নিকট আমার অনেক শিক্ষার আছে। তবে আজ যাই। আমার কয়েকটি কথা। 1, নিজে স্বার্থশূন্য হইয়া পর উপকারে যত্নবতী হইয়। পর উপকার তুল্য আর জগতে কি আছে? 2, মিথ্যা কথা ত্যাগ করা নিতান্ত কর্তব্য। জানি তুমি মিথ্যা বলো না, তবুও মানা করিলাম। 3, গুরুজনকে প্রাণপণে সেবা শুশ্রূষা করিও। 4, কখনো কোনো প্রাণীকে ইচ্ছাপূর্বক কষ্ট কিংবা প্রহার করিও না। 5, রমণীর সতীত্ব রক্ষার চেয়ে আর শ্রেষ্ঠ কিছুই নাই, প্রাণ দিয়াও সতীত্ব রক্ষা করিবে। 6, মনকে সর্বদা শান্ত ও নির্মল রাখিতে যত্নবতী হইও। 7, কর্তব্য প্রাণপণে পালন করিবে। 8, চিন্তায় তোমার ভগবানকে সর্বদা হৃদয়ে রাখিবে। 9, নিজের শরীর ভালো রাখিতে চেষ্টা করিও এবং অন্যের শরীর যাহাতে ভালো থাকে তাহা করিও। 10, অকূলে পড়িলে দীনহীন জনে নুয়াইও শির কহিও কথা, কূল দিতে তারে সেধ প্রাণপণে, লক্ষ্য করি তার নাশিও ব্যথা। বাবা ও মাতা ঠাকুরানীর শরীর কেমন আছে লিখিও, তাহাদের সেবা শুশ্রূষায় যত্নবতী হইও। আমি একরকম আছি, তুমি কেমন আছো? তবে আমি যাই। ক্ষমাশীলা হইতে বিশেষ যত্নবতী হইও। ক্ষমাশীলা সংসারে সুখিনী হয়। সেই চিঠিতে পরম দয়াল এই কথাগুলির পূর্বে আরও বিভিন্ন কথা বড় মাকে লিখেছিলেন। তো এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি আপনারাও শেয়ার করতে পারেন। জয় গুরু।